হচ্ছে আসলে বলে লাভ নাই, যে দেশে হচ্ছে ঘুষের বিনিময়ে টাকার বিনিময়ে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়, সেই দেশে রাস্তার শৃঙ্খলা তো মানে দুঃস্বপ্ন। এটা আপনি যে ওখানে বসে ওরকম চাপ দিলেন, এটা আপনি দেখেন না যে আমি যাইতেছি, আপনার ইন্ডিকেটর দেওয়া আছে, আপনি ফুল স্পিডে আসছেন, আপনি কোনো ডিপার দিচ্ছেন না হরেন দিচ্ছেন? আমাকে বলেন, হরেন দিবেন না? আপনি আমার ওভারটেক করলে হরেন দিবেন না? আপনি ওভারটেকের নিয়ম জানেন? ওভারটেক করার নিয়ম জানেন আপনি? আমি তো আমার স্পিডে চালাইতেছি, আপনি আমাকে ওভারটেক করবেন, আপনি আমাকে সিগন্যাল দিবেন না? কোনো সিগন্যাল স্যার ওভারটেক করবেন? আপনি আমাকে এই এই সিগন্যাল ওভারটেক করেন না, মোড়ের ভিতরে ওভারটেক, আপনি ফুল স্পিডে আমাকে ওভারটেক করলেন। আপনি আপনার কখনো তো কোনো লাইন ছিল না, একটাই তো লাইন, আপনি আপনার লাইন কোথায়? আপনি আমার পাশ ঘেঁষে এমনভাবে গেলেন, যখন আপনি আমি যখন দেখলাম না তখন আপনি আমার কাছে এসে হরেন দিলেন কেন? এরকম আপনি চাপ দিলেন কেন? আপনি ওভারটেকের নিয়ম জানেন? ওভারটেক করতে হলে একটা গাড়িকে কিভাবে ওভারটেক করতে হয় এটা জানেন? আপনাকে লাইসেন্স দিচ্ছে কে? হ্যাঁ গাইস, কি বলবো আসলে, নর্মালি সিটের ভিতর থেকে সরকার নাকি আবার স্পিড লিমিট করে দিয়েছে গাড়ির জন্য চল্লিশ, ওনার স্পিড মিনিমাম ছিল হচ্ছে আশি। আমি হচ্ছে নর্মালি যাচ্ছিলাম, তো উনি আমাকে এমন স্পিডে হচ্ছে ওভারটেক করলো। ভালো কথা, ওভারটেক করবে কর, কিন্তু নির্দিষ্ট একটা দূরত্ব রেখে, উনি কোনো দূরত্ব রাখে না এবং উনি আমাকে কোনো সিগন্যাল, ডিপার বা হরেন কিছুই দেয় নাই। উনি আমাকে এমন চাপ দিয়ে ওভারটেক করলো, মানে আমি হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে একটা জায়গায় যাচ্ছি, তো উনি এমনভাবে আমাকে ওভারটেক করছে আমি রীতিমতো ভয় পেয়ে গেছি। তো কি বলবো, বলার কিছু নাই। সরকার যতই হচ্ছে স্পিড লিমিট নির্ধারণ করে দেখ না কেন, মানে কিছু উচ্ছৃঙ্খল বাইকার সব জায়গাতেই থাকবে এবং এদের মতো কিছু অভদ্র ড্রাইভারও থাকবে, যারা হচ্ছে আসলে বলে লাভ নাই, যে দেশে হচ্ছে ঘুষের বিনিময়ে টাকার বিনিময়ে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়, সেই দেশে রাস্তার শৃঙ্খলা তো মানে দুঃস্বপ্ন, এটা বলার কিছু নাই। যাই হোক, এই শহরে আসলে স্পিড লিমিট ওই যেটা করে দিয়েছে ওটা কাগজে কলমেই হয়তো থাকবে, ওটা বাস্তবে হলে মানে সুবিধার থেকে অসুবিধা বেশি হবে বা অ্যাক্সিডেন্টের সংখ্যা কমার থেকে আরও বেড়ে যাবে, এটা বাস্তবতা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।